panda খুবই শান্ত ও নিরীহ প্রাণী। এরা দিনে প্রায় এক চার ঘন্টা বাঁশ খেয়ে কাটায়। অন্য প্রাণীর সাথে ঝামেলায় যায় না, একাকী থাকতে ভালোবাসে। আর বাকিটা সময় ঘুমিয়ে প্রকৃতির শান্তিতে ডুবে থাকে। হাতি পৃথিবীর সবচেয়ে বড় স্থলজ প্রাণী হলেও খুব কোমল স্বভাবের। পরিবার ও দলের প্রতি ভালোবাসা এবং যত্নশীল আচরণ দেখায়। রাগ কমে গেলে আবার শান্তভাবে ঘাস খেতে শুরু করে। এরা বুদ্ধিমান, আবেগপ্রবণ এবং দয়ার প্রতীক। স্লথ পৃথিবীর সবচেয়ে ধীরগতির প্রাণী। এরা দিনের বেশিরভাগ সময় গাছে ঝুলে কাটায়। খুব অলস হলেও একদম নিরীহ স্বভাবের। শান্ত পরিবেশ আর ঘুমই এদের সবচেয়ে প্রিয় জিনিস। ziraf পৃথিবীর সবচেয়ে লম্বা প্রাণী হলেও খুব শান্ত স্বভাবের। এরা ধীরে ধীরে গাছের পাতা খেয়ে দিন কাটায়। কখনোই আক্রমণাত্মক আচরণ করে না। জিরাফের লম্বা গলা ও শান্ত স্বভাব তাকে করে তোলে অনন্য।